Assalamu Alaikum everyone, welcome back to my channel. আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আনায়াস ডেইলি লাইফের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে আর আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারেন। আসলে কি মুরগির ভ্যাকসিন করাটা জরুরি? আজকে এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। আর আমার মুরগিগুলার হচ্ছে দুই মাস হয়ে গেছে, দুই মাস হয়ে গেছে ভ্যাকসিন করা এখনো হয় নাই। তো ওদেরকে হচ্ছে গত সপ্তাহে হচ্ছে আমি কৃমি ওষুধটা কমপ্লিট করছি, কৃমির ডোজটা, কৃমি ওষুধ দিয়ে, তারপরে হচ্ছে লিভার টনিক, তারপরে হচ্ছে ভিটামিন, এগুলো সব কমপ্লিট করা হয়ে গেছে এক সপ্তাহে। আর আজকে হচ্ছে সাত দিন ওভার হয়ে গেছে। তো চিন্তা করলাম আজকে ভ্যাকসিনটা না করলে আমি একেবারেই আর করতে পারবো না। তো এখানে এই যে দেখেন আমার সুন্দর একটা মাশাল্লাহ, সবাই একটু মাশাল্লাহ বলে দিয়েন। এই যে আমার এই মোরগটা খুব পছন্দের। তো এই মোরগগুলা হচ্ছে মাশাল্লাহ ওদেরকে ভ্যাকসিন করতে গেলে না আমার মানে সুইটাই বাঁকা হয়ে যায়, ওদের এতটাই শক্ত পাটা এরকম হয়। বিশেষ করে যে মোরগগুলো আছে আমার খামারে, ওই মোরগগুলোকে ভ্যাকসিন করতে গেলে প্রত্যেকবারই একটা সুই নষ্ট হয়ে যায়। আর এবার খুব মানে দোয়া করতেছিলাম যাতে সুই নষ্ট না হয়, কারণ এটা ছাড়া আর একটা সুইও নাই ঘরে। তখন হচ্ছে ভ্যাকসিন করতে গেলে মুশকিলে পড়ে যাব। তো এখানে যে আমি এক এক করে সবগুলো মুরগিকে এখন ভ্যাকসিন করে নিচ্ছি। আর আরেকটা কথা বলবো, হ্যাঁ অবশ্যই ভ্যাকসিন করাটা জরুরি, কারণ অনেকেই ভাবে যে এগুলা না করলে কিছুই হয় না, এই সেই, আগে তো মানুষ দিত না এই। তো আসলে আমি তো অনেক বছর ধরে মুরগি পালন করতেছি, মানে দেখলাম যে ভ্যাকসিন করলে আসলে মুরগির হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেড়ে যায়, আর ওদের তখন একটা অসুস্থ হলে ওরা হচ্ছে ওরা হচ্ছে যে মানে ওদেরকে মানে বাঁচানো যায় এরকম অবস্থা আর কি ইনশাল্লাহ। তো জন্ম মৃত্যু বাকিটা তো আল্লাহর হাতে। তো আমি দেখছি যে ভ্যাকসিন করলে ওদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়ে। আর এটা হচ্ছে এই যে দেখেন সন্ধ্যার পরে যখন ভ্যাকসিন করতেছিলাম তখন হঠাৎ করে আমার আকাশের দিকে চোখ পড়লো, তো চাঁদটাও দেখাই দিলাম একটু। আর এখানে হচ্ছে আমি এখন বাইরে চলে আসছি। বাইরে যেহেতু আমাদের দুইটা খোপ, আর দুইটা খোপ হচ্ছে দুইতলা দুইতলা, তো প্রত্যেকটাতেই মুরগি আছে। তো বাহিরে একটা খোপের এই যে বড় মুরগিগুলা যেগুলা বর্তমানে ডিম পারতেছে, আর এই যে ও কিন্তু আমাদের একটা ঝুটিওয়ালা মুরগি, ও রানিং ডিম পারতেছে।
তো এই যে তাকেও করে দিচ্ছি। তো আমার কিন্তু প্রায় এক ঘন্টার মতো সময় লেগে গেছে এই ভ্যাকসিনগুলো করতে। তো মাশাআল্লাহ আমাদের মুরগির সংখ্যাও বেশি এই জন্য আর কি। তো আমি ভিডিওটা অনেকটা স্কিপ করে করে দিলাম, কারণ এক সম্পূর্ণ ভিডিওটা অ্যাড করলে এক ঘন্টা হয়ে যাবে এই জন্য। আর এখানে যে একটা লাল মোরগ আমাদের। আর একটা ভ্যাকসিন হচ্ছে, একটা ভ্যাকসিন মানে পানিতে গুলিয়ে এটা হচ্ছে দুইশো মুরগিকে দেওয়া যায়। আপনারা হচ্ছে ভ্যাকসিনটা করার নিয়মটা আমি বলে দিচ্ছি। ভ্যাকসিনটা হচ্ছে একটা ভ্যাকসিনে দুইশো মুরগি করা যায়। তো আমার যেহেতু দুইশো মুরগি নেই, চল্লিশটার মতো আছে, তো আমি ওই একটা ভ্যাকসিন আমার দেখা যায় চল্লিশটার জন্য একটাই দিতে হয়। আর এখন হচ্ছে ভ্যাকসিনের দামও অনেকটাই বেড়ে গেছে। আগে ছিল প্রথমে যখন আনতাম পনেরো টাকা ছিল, পনেরো দশ টাকার মতো ছিল, পরে পনেরো টাকা করা হয়েছে। আর এখন হচ্ছে এক একটা ভ্যাকসিন তিরিশ টাকা। তো এবারও হচ্ছে একটা ভিডিওতে শেয়ার করছিলাম, তো আমরা হচ্ছে অনেকগুলা ভ্যাকসিন আবার নিয়ে আসছি। আর আগে হচ্ছে মানে অনেকগুলা করে আনা যেত, এখন হচ্ছে মুরগি গুনে মানে ভ্যাকসিন দিতে চায় না, নতুন মানে নিয়মকানুন করা হয়েছে। তো তো আমরা দশটা দশটা চাইছিলাম আনতে, তো আমাদের কিন্তু দশটা দেয় নাই, চারটা ছোট মুরগির, চারটা হচ্ছে বড় মুরগির দিছে। তো ঠিক পরে আবার যখন লাগবে তখন আবার আনবো আর কি। আর এই যে এখন যে মুরগির বাচ্চাগুলো, এগুলো কিন্তু ফুলটুসির বাচ্চাগুলো মাশাআল্লাহ ওরা কিন্তু বড় হয়ে গেছে অনেকটাই। আর এখানে কিছু মোরগ আমার মাশাআল্লাহ এত বড় হয়ে গেছে, মানে দেখলে বোঝাই যায় না এরকম অবস্থা। মোরগগুলো একটু তাড়াতাড়ি বড় হয়। এখানে ওদের সবগুলা বাচ্চাকে এই যে দেখেন, এই সাদা মোরগটাও মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। সবগুলাকে ভ্যাকসিন করে দিচ্ছি। ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটার সাথে থেকে যাবেন আর একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এই যে এই বাচ্চাটাও অনেকটাই বড় হয়ে গেছে। তো ওরা হচ্ছে এই নিয়ে দুইবার ভ্যাকসিন পাইছে আর কি, ওদের বয়স কিন্তু চার মাস। আর ভ্যাকসিনটা করলে হচ্ছে কি প্রত্যেক বছরই আমার দেখা যায় শীতের সময় কিন্তু মানে মুরগিগুলা বেশিরভাগই অসুস্থ হয়ে মারা যেত। ও দেখেন গাঁটটা কেমন করে রাখছে গো মাথাটা। হুম, তো ওদের মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ যে আমাদের এইবার শীতে বা গত বছর কিন্তু আমাদের একটা মুরগিও কোনো সমস্যা হয় নাই। আর এই নিয়ম করে ভ্যাকসিনটা করলে হচ্ছে মুরগিগুলা খুবই ভালো থাকে। আর ভ্যাকসিন যখন আগে করতাম না তখন কিন্তু আমার এই শীত আসলেই সমস্ত মুরগি মারা যেত। আর আমি আমার খামারের সমস্ত মুরগিগুলাকে আমি ভ্যাকসিন করে থাকি প্রত্যেক দুই মাস পর পর আমি করি। আর আজকে হচ্ছে আমাদের আরেকজন ভাইয়া হচ্ছে ওনাকে ডেকে আনছি, উনি হচ্ছে আমাদেরকে হেল্প করছে, কারণ এতগুলা মুরগি ধরে ধরে ভ্যাকসিন করতে অনেকটাই সময় লাগে। তো এখানে হচ্ছে আমাদেরকে একটা একজন ভাইয়া হচ্ছে হেল্প করছে, উনি মাঝে মাঝেই আমাদের বললে হেল্প করে মুরগির বিষয়ে বা ঘর তৈরির সময় অনেক কাজই হেল্প করে থাকে। এই যে আমাদের আরেকটা মোরগ, অন্য একটা ভিডিওতে আমাদের খামারের যত অ্যাডাল্ট মোরগ আছে বড় বড় সাইজের ওই মোরগগুলো একটা ভিডিওতে আমি চিন্তা করছি শেয়ার করব। তো আপনারা যারা হচ্ছে ভ্যাকসিন করেন না মুরগির মুরগিকে আর কি, তো আমি বলবো আপনারা হচ্ছে প্রত্যেকটা থানা জেলা পর্যায়ে প্রত্যেকটা এরিয়ায় কিন্তু এক একটা ওই যে প্রাণী সম্পদ অধিদপ্তর যেটাকে বলা হয়, আপনারা না চিনলে কাউকে জিজ্ঞেস করবেন যে সব জায়গায় থাকে অফিসগুলা। তো ওই অফিসে গিয়ে হচ্ছে ভ্যাকসিনগুলো আনতে হয়, এনে তারপরে হচ্ছে মানে ঘরে রাখা যায়। আর ওটা হচ্ছে যখন ভ্যাকসিন আনতে যায় তখন একটা বক্সে করে বা ফ্লাক্সে করে কিছু বরফ নিয়ে যেতে হয়। তখন হচ্ছে আপনারা এইভাবে এনে সংরক্ষণ করে কিন্তু নিজেরাই করতে পারেন। আর যারা নিজেরা করতে পারে না, অল্প মুরগি পালন করে, তারা হচ্ছে দেখা যায় খাঁচা নিয়ে খাঁচার মধ্যে মুরগি নিয়েও যায় অনেক সময়। আর ওইখানে প্রাণী সম্পদ অধিদপ্তরে যদি যান তাহলে হচ্ছে ওখানে গেলে দুই টাকা পিস নিবে, এক একটা মুরগিকে ভ্যাকসিন ওরা নিজেরা করে দিবে। তো আমি যখন যাই তখন দেখি যে অনেকে বিড়াল, কুকুর, ছাগল এগুলো নিয়ে যায়। তো যারা করতে চান তারা করতে পারেন। আর প্রাণী সম্পদ অধিদপ্তর যদি আপনারা না পান তাহলে যে যে এলাকায় আছেন ওইখানে সার্চ দিলেই পাওয়া যাবে, মানে ওই এলাকার নামে কোথায় অফিসটা থাকে এরকম সার্চ দিলে আপনারা পেতে পারেন। আশা করি বুঝতে পারছেন। আর অনেকেই আগে কমেন্ট করতেন আমাকে যে ভ্যাকসিনগুলো কোত্থেকে নিয়ে আসি, তো এই জন্য হচ্ছে আজকের ভিডিওটাতে বলে দিলাম। এভাবে ভ্যাকসিন করে মুরগিগুলোকে সারা বছর মাশাআল্লাহ সুস্থ থাকে ওরা। এই যে দেখেন আমার ফুলটুসির বাচ্চাগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে। আর এখন হচ্ছে যে আরেকটা খোপের মুরগি বাকি আছে, এই যে সে হচ্ছে আমার রাজাবাবু, সবচাইতে বড় মাশাআল্লাহ, তার বয়স প্রায় দুই বছরের উপরে হয়ে গেছে। সে হচ্ছে আমার খামারের সবচাইতে বড় মোরগ। আর এখানে আনায়া দেখেন কি করতেছে, তাকে খুব আদর করতেছে, মানে ওর কোনো ঘৃণা বলতে কিছু নাই। ও মুরগিকে চুমু দেয়, কোলে করে বসে থাকে, এরকম অবস্থা করে। আর সে হচ্ছে সব জায়গায় ডিস্টার্ব। এমন ওয়ান পিস একজনের বাসায় থাকলে কার কার বাসায় এরকম এক পিস আছে আমাকে কমেন্টে জানাবেন। সে মুরগি, হাঁস, কবুতর মানে সব কিছুতেই সে মানে খুব ডিস্টার্ব করে। আর সে খুব পছন্দ করে এগুলা, মানে দেখলে কোলে নিবে, সব কিছুতেই এরকম করে। তো তাকে হচ্ছে ধমক দিয়ে যে নিচে বসায় রাখছি।
তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আজকের আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আপনাদের সকলের জন্য রইল অসংখ্য অসংখ্য দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।